আন্দোলনে TMCP লড়ছি মোরা TMCP
Mamata Banerjee, Abhishek Banerjee. নাও, এই গভর্নর এসে আজকে অ্যাওয়ার্ড সেরিমনির নামে কনভোকেশনের প্রোগ্রাম করছে। তারা নিজেরাও জানে যে রেগুলার ভিসি নেই, তাই কনভোকেশন দেওয়া সম্ভব নয়। সেই কারণে দেখুন কিভাবে বেআইনিভাবে আজকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের গেট বন্ধ করে ছাত্রছাত্রীদের ঢুকতে দিচ্ছে না, নন টিচিং স্টাফদের ঢুকতে দিচ্ছে না, টিচারদের ঢুকতে দিচ্ছে না। শুধু যারা এই বেআইনি উপাচার্য দলদাস হিসেবে কাজ করে তাদেরকে, যারা চাটুকারিতা করে তাদেরকে শুধুমাত্র ঢুকতে দিয়েছে বিশ্ববিদ্যালয়ে। দেখুন বিশ্ববিদ্যালয়ের দ্বার কিভাবে বন্ধ করে রেখে দিয়েছে এটা অ্যাওয়ার্ড সেরিমনির প্রোগ্রামে।
সমাবর্তনের প্রোগ্রামটা কি বেআইনি বিজেপি?
এই সমাবর্তন প্রোগ্রামকে আমরা কালো পতাকা দেখাচ্ছি, এই কালো পতাকা দেখিয়ে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। আমরা এই সমাবর্তন প্রোগ্রাম মানছি না, এটা পুরোপুরি আনকনস্টিটিউশনালি। কোনো কনফারিং পিএইচডি ডিগ্রি এইভাবে কনভোকেশন ছাড়া দেওয়া যায় না। একটা কনভোকেশনের প্রোগ্রামকে অ্যাওয়ার্ড সেরিমনির নাম দিয়ে এই বেআইনিভাবে উপাচার্য প্রোগ্রাম দিচ্ছে, তার তীব্র ছাত্রছাত্রীদের অ্যালাউ করা হয়নি, অ্যাওয়ার্ডিদেরকে অ্যালাউ করা হয়নি, যারা শান্তা দত্ত চাটুকারিতা করে শুধুমাত্র তাদেরকে ঢুকতে দেওয়া হয়েছে।
Black flag is welcome. That's a way of protesting. In democracy, anybody can protest. Let them protest.
The supporter of a political party has stood in wing of the governing power.
Political parties are a part of democracy. They have a right to protest. They can choose which way they should protest. But there is one thing which you missed out. Growing incidents of starvation death does not bring credit to anybody down the line. It's a responsibility of any civilized society, civilized government, to see that the life of its citizens are protected. Starvation death is on the increase in Bengal. It's a very alarming situation which has to be faced proactively, effectively.
দেখুন, ক্যালকাটা ইউনিভার্সিটিতে বেআইনিভাবে এই উপাচার্য বসে রয়েছেন, তিনি আনকনস্টিটিউশনালি আজকে একটা প্রোগ্রাম করেছেন। আমরা সকলেই জানি যে conferring PhD degree without convocation দেওয়া যায় না। তিনি কনভোকেশনের নাম না দিয়ে অ্যাওয়ার্ড সেরিমনির নামে একটা প্রোগ্রাম করছে। তিনি নিজেও জানেন যে কনভোকেশন তিনি করতে পারবেন না, কারণ তিনি রেগুলার ভিসি নয়। তাই তার প্রতিবাদে আমরা আজকে কালো পতাকা দেখিয়ে প্রতিবাদ জানাচ্ছি।
4 বছর কনভোকেশন হচ্ছে না, তারপরে এই অস্থায়ী উপাচার্য নিয়োগ, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখুন, অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। অনারেবল সুপ্রিম কোর্ট যেখানে বলেছেন যে কোনো ইন্টারিম ভিসি কোনো ফিনান্সিয়াল ডিসিশন নিতে পারবে না কোনো ইউনিভার্সিটিতে, ঠিক ক্যালকাটা ইউনিভার্সিটিতে এই গভর্নরের দলদাস হিসেবে 9,90,000 টাকা তাকে তুলে দিয়েছেন।
আমাদেরই সরকারের বিরুদ্ধে কোর্টে মামলা লড়াইয়ের জন্য, তার এভিডেন্সও আমাদের কাছে রয়েছে। তাহলে কোন জায়গায় ইউনিভার্সিটি যাচ্ছে? ইউনিভার্সিটির একাডেমিক অ্যাটমসফিয়ার ভেঙে পড়ছে, ইউনিভার্সিটির আর্থিক পরিকাঠামো ভেঙে পড়ছে। এই ইউনিভার্সিটির টাকা ছাত্রছাত্রীদের টাকা, সাধারণ ছাত্রছাত্রীদের কষ্টের টাকা, তারা কষ্ট করে এখানে পড়তে আসেন, হোস্টেলে থাকেন, তাদেরকে অন্ধকারে রেখে, রাজ্য সরকারকে অন্ধকারে রেখে এইভাবে টাকা নয় ছয় করছে। কনভোকেশনের নামে অ্যাওয়ার্ড সেরিমনি করছে। আমরা অ্যাওয়ার্ড সেরিমনি শুনেছি, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সেরিমনি হয়, টলিউড বলিউড অ্যাওয়ার্ড সেরিমনি হয়, কোনো বিশ্ববিদ্যালয়তে অ্যাওয়ার্ড সেরিমনি এইভাবে আমরা জানি না, আমরা জানি কনভোকেশন। তাহলে ক্যালকাটা ইউনিভার্সিটির যে গরিমা, যে মান, যে সম্মান, সেটাকে ভঙ্গ করছেন এই অস্থায়ী উপাচার্য।
আজকে ডিগ্রি দেওয়া হচ্ছে, আপনারা বলছেন যে পিএইচডি একটা বেআইনি, এছাড়া আপনাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, আপনারা এখানে অবস্থান বিক্ষোভ করছেন।
হ্যাঁ, যারা যারা Trinamool করে, Trinamool মনোভাব্য টিচার, Trinamool মনোভাব্য শিক্ষাবন্ধু যারা নন টিচিং স্টাফ, Trinamool ছাত্র পরিষদের সক্রিয় কর্মীরা যারা পিএইচডি অ্যাওয়ার্ডি যারা ছাত্রছাত্রী, তাদেরকে ঢুকতে দিচ্ছে না। এবং এই দ্বার আজকে বন্ধ নয়, ইনি যবে থেকেই চেয়ারে বসেছেন তবে থেকেই তুগলকি শাসন চলছে। তাই তার প্রতিবাদ, যতদিন এই তুগলকি শাসন আমরা শেষ করছি বিশ্ববিদ্যালয় আমার চলবে।